Hello everyone, আমি স্নেহা। স্নেহার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমি তোমাদের সাথে যে ভিডিও শেয়ার করতে চলেছি সেটা দুর্গাপুজো স্পেশাল একটা সপ্তমীর মেকআপ লুক। সবাই খুব বেশি বেশি করে চাইছে যে সপ্তমী, অষ্টমী, নবমীর স্পেশাল makeup look. তো আজকে আমি ফার্স্টে তোমাদের সাথে একটা সপ্তমীর স্পেশাল makeup look শেয়ার করছি। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই অষ্টমী নবমীর একটা makeup look তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি ঠিক এই লুকটাই ক্যারি করেছি, তো তোমাদের কেমন লাগছে সেটা তো অবশ্যই জানিও। পুজো তো সামনে চলে এসেছে, হাতে গোনা মাত্র আর কটা দিন। পুজোর দিনগুলোতে আমরা ঠিক কিভাবে সেজে উঠবো সেই কারণে আজকে তোমাদের সাথে আমি সপ্তমী স্পেশাল এই মেকআপ লুকটা ক্রিয়েট করেছি। যাদের মেকআপ সম্বন্ধে কোনো রকম কোনো ধারণা নেই, কোন প্রোডাক্টের উপরে কোন প্রোডাক্ট ব্যবহার করতে হবে বা টিনেজার্সরা কী করে মেকআপ করবে, সে সমস্ত আজকে আমি এই ভিডিওটাতে শেয়ার করেছি এবং ডিটেলসে তোমাদের সাথে আমি সবটা দেখিয়েছি। টিনেজার্স থেকে শুরু করে সবাই কিন্তু এই মেকআপ লুকটা ক্যারি করতে পারবে খুব সিম্পলভাবে। আমি কিন্তু এত সুন্দর আমার গ্লোয়িং একটা মেকআপ লুক তোমাদের সাথে শেয়ার করেছি, যেই মেকআপটা এতটাই গ্লোয়িং হয়েছে, এতটা সফট এবং ন্যাচারাল হয়েছে, যেটা আমি তোমাদের সাথে একদম স্টেপ বাই স্টেপ শেয়ার করেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো সপ্তমী স্পেশাল মেকআপ লুকের জন্য আমি ইয়েলো কালারের একটা কুর্তা সেট পরে নিয়েছি।
অফ ক্যামেরাতে তো আমি আমার ফেস ক্লিন করে চলে এসেছিলাম, আর তারপরে এখানে ব্যবহার করেছি একটা টোনার। তোমরা চাইলে গোলাপ জলও ব্যবহার করতে পারো। আর প্রত্যেকটা প্রোডাক্টের পর আমি কিন্তু পাঁচ মিনিট করে ওয়েট করেছি। আর স্কিনে একটা কুলিং এফেক্ট পাওয়ার জন্য আমি হিমালয়ের একটা অ্যালোভেরা জেল ব্যবহার করেছি, চাইলে তোমরাও যে কোনো প্রোডাক্ট ব্যবহার করতে পারো। তারপরে ব্যবহার করেছিলাম পন্ডসের একটা ময়শ্চারাইজার জেল। আর পন্ডসের ময়শ্চারাইজার জেলটা ব্যবহার করার পরে পাঁচ মিনিট ওয়েট করে ব্যবহার করেছিলাম একটা জেল প্রাইমার। যেহেতু আমার স্কিনের মধ্যে অ্যাকনে স্পট এবং ডার্ক সার্কেলের প্রবলেম আছে, সেজন্য ইনসাইট কসমেটিক্সের আমি একটা কালার কারেক্টার ব্যবহার করেছি। তোমাদের যদি স্কিনে কোনো রকম পিগমেন্টেশনের দাগ বা অ্যাকনি মার্ক না থেকে থাকে তাহলে এটা তোমরা স্কিপও করতে পারো। আর আমি কিন্তু একটু হালকাভাবে ব্লেন্ড করে নিচ্ছি, যেহেতু এটা আমি কারেকশান করছি। স্কিনে একটু ডিউই ন্যাচারাল ভাব রাখার জন্য আমি এখানে ল্যাকমের একটা লুমি ক্রিম ব্যবহার করেছি, যেটা আমাদের স্কিনটাকে একটু গ্লসি ফিনিশ দেবে।
এবং খুবই একটা ন্যাচারাল ভাব থাকবে। আর কতটা গ্লো ভাব সেটা তোমরা নিজেরাই একবার দেখো। যেহেতু এটা আমি সপ্তমীর একটা মেকআপ লুক ক্রিয়েট করছি সেজন্য কোনো রকম ফাউন্ডেশন ব্যবহার করছি না। ফার্স্টে তো আমি বিবি ক্রিমটা এক সাইডে অ্যাপ্লাই করে নেওয়ার পরে ড্যাব ড্যাব করে নিচ্ছি, আর এক সাইড এক সাইড করে অ্যাপ্লাই করলে খুব ভালোভাবে ব্লেন্ডও হয়ে যায়। আমি তো এই ট্রিক্সটাই ব্যবহার করি। ফাউন্ডেশন বা বিবি ক্রিম আমি যেটাই ব্যবহার করি না কেন এক সাইডে অ্যাপ্লাই করে নেওয়ার পরে এক সাইড এক সাইড করে ব্লেন্ড করি আর তারপরে পুরো ফেসের মধ্যে আমি অ্যাপ্লাই করি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি ফেসের একটা সাইড অ্যাপ্লাই করে নেওয়ার পরে আরেকটা সাইড অ্যাপ্লাই করেছি। চোখের নিচে, ঠোঁটের নিচে, নাকের দুপাশে এবং ফোর হেডে আমি কিন্তু খুব ভালোভাবে প্রোডাক্টটা ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরা যত টাইম ধরে হালকা হাতে ব্লেন্ড করবে তত মেকআপটা কিন্তু ভালো মতো বসবে। আর এখানে আমি ব্লাশের জন্য ব্যবহার করছি ইনসাইড কসমেটিক্সের একটা লিপস্টিক টিন্ট। তো এই প্রোডাক্টটা কিন্তু আমি অ্যাকচুয়ালি ব্লাশ হিসেবেই ব্যবহার করি। ক্যামেরাতে যেহেতু আমি কাজল পরতে একদমই কমফোর্টেবল নয়, সেই জন্য আমি আয়না দেখে কাজলটা পরে নিলাম। আর তারপরে এখানে আমি ব্লু হেভেনের একটা মাস্কারা পরছি। যেহেতু আমি কোনো ফলস ল্যাশ লাগাচ্ছি না সেজন্য মাস্কারাটা ব্যবহার করলাম। আর যেহেতু একটা সপ্তমীর লুক, খুব একটা হালকা সাজ আমি করছি বিগিনার্সদের জন্য, সেই জন্য আমি এখানে মার্সের একটা আইব্রো পেন্সিল ব্যবহার করেছি। আর এই আইব্রো পেন্সিলটা তো আমার ভীষণ ফেভারেট, কারণ এই পেন্সিলটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমাদের আইব্রোকে ড্র করা যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আইব্রোটা আমি ঠিক কত সুন্দর করে ড্র করে নিয়েছি। আর লিপস্টিক হিসেবে আমি ব্যবহার করছি মামা আর্থের একটা রেড লিপস্টিক। আর এই রেড লিপস্টিকটা তো আমার ভীষণ ফেভারিট। তোমরা চাইলে কিন্তু অন্য কোনো কালারের লিপস্টিকও ব্যবহার করতে পারো। আর লিপকে আরও বেশি সুন্দর এবং ইনহ্যান্স দেখানোর জন্য আমি কিন্তু লিপস্টিক ব্যবহার করার পরে একটা লিপ লাইনার ব্যবহার করছি। মেকআপকে লং লাস্টিং করার জন্য এন ফাইভের আমি একটা সেটিং স্প্রে ব্যবহার করেছি। তো এই ছিল আজকে আমার ফাইনাল লুক। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। টাটা।